আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনি SSC result সবার আগে মার্কশিট সহ দেখবেন। এছাড়াও আপনি চাইলে কিন্তু এসএমএস এর মাধ্যমে দেখতে পারেন। তো এই দুইটি জিনিস আপনাদের এই একটা ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। পরীক্ষার্থী যারা ছোট ভাই বোন পরীক্ষা দিয়েছে, চাইলে আপনারাও কিন্তু তাদের রেজাল্টগুলো বের করে দিতে পারেন। তো এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যদি ওয়েবসাইটের মাধ্যমে আপনি রেজাল্টটা বের করতে চান তাহলে আপনাকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। তারপর আপনি সার্চ বারে আসবেন। সার্চ বারে আসার পর আপনি লিখবেন যে ই বোর্ড রেজাল্ট ডট কম। আমি যেটুকু লিখি E B O R D board, একটা স্পেস দিবেন, তারপর লিখবেন রেজাল্ট, এই যে চলে আসছে ই বোর্ড রেজাল্ট ডট কম। তো প্রথমে যে সাইটটা দেখতে পাচ্ছেন এটাতে আপনি চলে আসবেন। এটাতে আসার পর আপনার ইন্টারফেসটা এরকম আসবে, দেখতে পারবেন এখান থেকে name of examination, year, board, type of result, এই যে ইন্টারফেসগুলো আমাদের আসছে এখান থেকে আমাদের এগুলোকে দিয়ে দিতে হবে। তো প্রথমে নেম অফ এক্সামিনেশনে যদি আমি ক্লিক করি, এখান থেকে যেহেতু আমরা SSC result দেখতে চাচ্ছি, আমরা এখান থেকে SSC দাখিল এটার পর একটা ক্লিক করে দেব। তারপর এখান থেকে ইয়ারটা আমরা সিলেক্ট করে দিব, দিয়ে দিলাম। তারপর এখান থেকে বোর্ড দিয়ে দিব, আপনি কোন বোর্ডের আন্ডারে পরীক্ষাটা দিয়েছেন। আমি ধরেন ঢাকা বোর্ডের আন্ডারে দিয়ে দিলাম আর কি। আপনি যে বোর্ডে দিয়েছেন বা আপনার ছোট বোন বা আপনার ছোট ভাই যে যে বোর্ডে পরীক্ষা দিয়েছে সেই বোর্ডটা সিলেক্ট করে দেবেন। আচ্ছা, এখন টাইপ অফ রেজাল্ট এখানে আসার পর আপনি এখান থেকে ইন্ডিভিজুয়াল দিবেন, অর্থাৎ প্রথমটা দিয়ে দিবেন, দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পরই এইখানে আমাদের দেখাবে যে রোল নাম্বার, এখান থেকে আপনি রোল নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনি রেজিস্ট্রেশন নাম্বারটা এভাবে দিয়ে দিবেন। তো যখন আপনি এভাবে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন, নিচে আপনার একটা ক্যাপচার আসবে। এই যে নিচে একটা ক্যাপচার আসবে, যদি এখানে ক্যাপচারটা আসে না আমি একটা রিলোড দিই, আপনাদের দেখা দিতে পারে। এখানে যে ক্যাপচারটা আছে, ধরেন ক্যাপচারটা আপনি বুঝতেছেন না, আসলে আমি বুঝতেছি না, আমি রিফ্রেশ করলাম, হ্যাঁ এই এখন যেটা আছে সেটা বোঝা যাচ্ছে। আমি এখান থেকে দিয়ে দিব যে ফাইভ টু, তারপর হচ্ছে নাইন সেভেন। তো এইভাবে যখন আপনি দিবেন, এই যে ভিউ রেজাল্ট যখন আপনি ক্লিক করবেন, আপনার মার্কশিটটি এরকম চলে আসবে। যদিও এখন পর্যন্ত আপনার রেজাল্ট দেয়নি, হচ্ছে গিয়ে দুইটার পরে আপনার রেজাল্ট প্রকাশ করা হবে, দেন তখন আপনি অনলাইনের মাধ্যমে দেখতে পারবেন। আর এখন চাইলেও কিন্তু আমি দেখতে পারবো না। তো এই জন্য জাস্ট আপনাদের বোঝাচ্ছি যে এইরকম আপনার মার্কশিটটা আসবে। দেন এখানে সাবজেক্ট দেখাবে, এখানে বিষয় কোড দেখাবে, এইখানে হচ্ছে কি আপনার মার্ক দেখাবে এবং এখানে হচ্ছে আপনার গ্রেডটা দেখাবে। তো এটা ছিল হচ্ছে আপনার ওয়েবসাইটের মাধ্যমে। এখন এস এম এস এর যে সিস্টেমটা সেটা আপনাদের একটু কষ্ট করে আমি দেখিয়ে দিই। দেন যেভাবে আপনার ভালো লাগে ভাই সেইভাবে হচ্ছে আপনি কাজ করবেন, কারণ সার্ভার অনেকটা সময় ঝামেলা থাকে, জটিলতা থাকে, তখন কিন্তু দেখা যায় না। আপনার টেলিটক সিম বা যে কোনো একটা সিম দিয়ে করতে পারেন, তবে টেলিটক দিয়ে করলে দ্রুত আসে বা সবার আগে আসে। তো এখন দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার বোর্ডের নাম দিয়ে দিতে হবে, নাম দিয়ে SSC দিয়ে আপনার রোল দিয়ে আপনাকে টাইপ করতে হবে one six triple two. দেন এটাতে যখন আপনি মেসেজ পাঠাবেন তখনই হচ্ছে কি আপনি রেজাল্টটা দেখতে পারবেন। এই যে আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, নিচের দিকে যদি আসি, এই হচ্ছে সিস্টেমটা। দেখেন এখানে প্রথমে আপনাকে দিতে হবে কি SSC, স্পেস দিতে হবে, তারপরে বোর্ডের তিন সংখ্যা দিবেন, ঠিক আছে। এরপর রোল দিবেন, স্পেস দিবেন, তারপর আপনার সালটা লিখে দিবেন। এই যে এখান থেকে দেখা যাচ্ছে S S C D H Dhaka board, তারপর রোল নাম্বার, তারপরে দুই হাজার পঁচিশ রেখে আপনি সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু। তো উপরের দিকে যেটা আপনাদের দেখালাম, এখানে হচ্ছে যে বোর্ডগুলো আর কি আছে, দেন প্রত্যেকটা সংক্ষিপ্ত রূপ এখান থেকে দেওয়া আছে। তো আমি আশা করি আপনারা সকলে জানেন যে S M S S S C S M S এর মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখতে হয়। S S C space D H A অর্থাৎ আপনার বোর্ড দিবেন, স্পেস দিবেন, রোল নাম্বার দিবেন, ওয়ান, তারপর হচ্ছে সালটা দিবেন এবং ওয়ান সিক্স টুতে পাঠিয়ে দিবেন। দেখতে পারবেন ফিরতি মেসেজে আপনাকে আপনার রেজাল্টটা জানিয়ে দিবে। তো এই ছিল আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা। আশা রাখি বুঝতে পেরেছেন যে কিভাবে SSC result দেখতে হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কোনো মন্তব্য থাকলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।